আমি শুধু সিনেমা নিয়ে কথা বলতে এসেছি আমি আর কোনো কিছু নিয়ে কথা আহামরি আসলে সিগনিফিক্যান্টলি বলার মতো কোনো ঘটনা আমার লাইফে ঘটেনি যেই কারণটাতে আসলে এতদিন কাজ করতে পারছিলাম না সেটা শেষ আমি আবার কাজে ফিরতে চাই দেখেন আসলে সংবাদ এবং মিডিয়ার স্বাধীনতা খুবই জরুরি সেটা যে কোনো দেশে হোক যে কোনো প্ল্যাটফর্মে হোক আপনি যতক্ষণ মিডিয়াকে বা সিনেমাকে বা সংবাদকে মানে আটকানোর চেষ্টা করবেন ততক্ষণ আসলে আমার মনে হয় না একটা দেশ কালচারালি আগাতে পারে সো এখন যেহেতু এটা শুরু হয়েছে আই হোপ যে এটা কখনো বন্ধ হবে না কারণ আমাদের দেশে তো আবার অনেক কিছু চেঞ্জ হয়ে যায় সময়ের সাথে সাথে তো আশা করবো এটা চেঞ্জ হবে না এটা কন্টিনিউ হবে এই সংবাদপত্রের স্বাধীনতা কিংবা আমাদের যে ফিল্ম মেকিংয়ের যে স্বাধীনতা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস একটা দেশকে কালচারালি যখন ইন্টারন্যাশনালি আপনি রিপ্রেজেন্ট করবেন তখন এই জিনিসগুলো খুব গুরুত্ব পায় সো আমার কাছে মনে হয় ইটস ভেরি ইম্পর্টেন্ট আম ভেরি গ্ল্যাড যেটা শুরু হলো মাত্রই দেখলাম ভালো লেগেছে কারণ টেলিভিশনের পরে মনে হয় অনেক দিন টিপিক্যাল যে মুস্তাফা সরার ফারুকির যে মেকিং ওনার যে চানটা সেটা হছিল না একটু উনি অনেক বেশি কঠিন কঠিন সিনেমা বানাচ্ছিল কিন্তু আমরা যারা নাইনটিজে বড় হয়েছি আমাদের কাছে তো আসলে ওই সিক্সটি নাইনের মোস্তফা সোয়া ফারুকিকে আমরা বেশি কানেক্ট করতে পারি তো আজকে ওই কাজটা দেখে সেই পুরান ফারুকি ভাইকে খুঁজে পেয়েছি সমাজের কতটুকু উপযোগী সেটা তো আসলে আমি বলতে পারবো না কিন্তু এখানে যা দেখলাম এতক্ষণ এই সবগুলো মনে হচ্ছে আমরা এর আগেও দেখেছি এখন আবার সেটাকে ক্যামেরার মাধ্যমে আমাদের সামনে দেখানো হচ্ছে কারণ এই গল্পটা খুবই আমাদের স্পেশালি আমরা বাংলাদেশের মানুষ আমাদের জন্য খুবই পরিচিত গল্প ঠিক কয়েক মাস আগ পর্যন্ত আমরা এগুলো এমনিতেই দেখতাম হয়তো সংবাদপত্রে দেখতাম বা টিভির সংবাদে দেখতাম বাট এটাকে আসলে এখন একটা সিনেমার মাধ্যমে দেখানো হলো এটা খুবই স্পেশালি বাংলাদেশি মানুষ আমাদের জন্য এটা খুবই পরিচিত গল্প হ্যাঁ পঁচিশে হয়তো একটু কাজ করতে বেশি দেখবেন কারণ আমি যেই কারণটাতে আসলে এতদিন কাজ করতে পারছিলাম না সেটা শেষ তো এখন আমি আবার কাজে ফিরতে চাই আহামরি আসলে সিগনিফিকেন্টলি বলার মতো কোনো ঘটনা আমার লাইফে ঘটেনি আমি কি